আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি আজকে A1 সিরামিক্সের স্পেশাল একটা ভিডিওতে। স্পেশাল কেন সেটা আগে বলে নেই, কারণ আমরা A1 সিরামিক্সের যে শপে বসে ভিডিও করতাম এটা কিন্তু সেই শপটা না, এটা কিন্তু নতুন শপ। আর নতুন শপ উপলক্ষে আজকে ভাইয়া আমার পছন্দসই প্রোডাক্টে ডিসকাউন্ট একটা অফার দিয়েছে। তো আমার সাথে ভাইয়া আছে, ভাইয়ার কাছে যাচ্ছি আমি। তার আগে কিন্তু আমি শপের ঠিকানাটা এক্স্যাক্টলি বলি। A1 ceramic, দোকান নং হচ্ছে 102, 103। 102টা হচ্ছে পুরনো শপটা, আর 103 যেটাতে বসে আজকে আমরা সর্বপ্রথম ভিডিও করছি। দুইটা শপই নিচতলায়, একটা একটার পাশ। 9 নাম্বার গেট দিয়ে আসলেও পাবেন, 2 নাম্বার গেট দিয়ে আসলেও পাবেন। সো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসলে যে আমি যে অনেকটা ভালো আছি সেটা আপনি আমার হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে।
এটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে।
আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না।
জি
আল্লাহ পাক আমাকে, আমার আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, আমার আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
A1 আমার একটা সন্তানের মতো।
অবশ্যই।
আগে পরেও আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে, A1কে শুধু আমি একটা শপ হিসাবে দেখি না, এটা আমার একটা সন্তানের।
হ্যাঁ
A1 আজকে একটা দ্বার প্রান্তে যেয়ে পৌঁছাইছে। আর A1-এর প্রোডাক্ট যারা ক্রয় করবেন, A1-এর প্রতি আস্থা ও বিশ্বাস থাকতে হবে।
হ্যাঁ,
আজকে আমরা এক্সক্লুসিভের 14 পিসের ফালুদা সেট ও ফিরনি সেট নিয়ে কথা বলবো।
মানে আমরা সুইট স্ন্যাক্স এই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো।
সম্পূর্ণ হ্যাঁ সুইট। আসলে গরুর মাংসর ভিডিও তো অনেক পাইলে, এটা এবার মিষ্টির কিছু পাই।
হ্যাঁ
তো 14 পিসের ভিডিওটা কি সম্পূর্ণ ডিফারেন্ট অথেন্টিক প্রোডাক্ট A1-এ সবসময় সেল হয়ে থাকে, আমি দেখাবো আজকে।
হ্যাঁ, ওকে ফাইন।
লিপ গ্রিন, যেটা লিপ সেট বলে অনেকে, এটা হলো হ্যাঁ 14 পিসের।
হ্যাঁ হ্যাঁ, পাতা ডিজাইন। ওকে,
এগুলো আসলে কোম্পানি থেকে এভাবেই আসে। অনেকে আপনাকে 7টা 6টা থাকবে, চামিচ থাকবে 6টা, হ্যাঁ 6টা, এ হলো 7টা, আর এটা থাকবে 6টা চামিচ।
14 বলতে আমরা কি বুঝাইছি ভাইয়া? হ্যাঁ, বড় একটা বাটি থাকবে, সাথে ছোট 6টা বাটি থাকবে, 7টা
এখন চামিচ ছাড়া আপনি খাবেন কিভাবে?
এই ধরনের। ইয়েস, আর এক্সক্লুসিভ চামচ না হলে তো হবে না।
চামিচ তো লাগবে। এক্সক্লুসিভ চামিচ কেন, জিনিস তো এক্সক্লুসিভ, অথেন্টিকের সাথে অথেন্টিক নন ম্যাগনেট চামিচ থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আর এটা একটা সার্ভিং এর জন্য, আপনি যে সার্ভ করবেন,
আর মানে এটা হয়তো বা সাইজ একটু বড় হচ্ছে, আমরা টেবিল একটা সাইজের চামচ যেটা এটার সাথে মানাবে একটা চামচ দিয়ে দেব।
হ্যাঁ এটা সার্ভের জন্য একটা চামিচ সাথে থাকবে।
ওকে ফাইন, তাহলে এই হলো 14 পিস।
এটা হলো হ্যাঁ এটা 14 পিসের কালার, এটা থাকবে এই, এটা আপনার 4টা 5টা কালার আছে, আমি এখন 3টা দেখাচ্ছি।
কয়টা কালার আনুমানিক ভাইয়া? যেমন এখানে
রেডও হবে সাথে, রেডও হবে এটার সাথে, হ্যাঁ
ঠিক আছে রেডও হবে। তাহলে একটা পাচ্ছি আমরা পেস্ট, লাইট পেস্ট কালার, একটা পাচ্ছি একেবারে মাস্টার্ড ইয়েলো কালার, একটা পাচ্ছি সি ওশান ব্লু বলে ভাইয়ারা এটাকে সম্ভবত, তো এর সাথে রেডও হবে।
হ্যাঁ হ্যাঁ এটা ইয়েলো, হ্যাঁ রাইট রাইট রাইট। হ্যাঁ এটার মধ্যে আরো অনেক সেঞ্চুরি আছে। আপনি একই জিনিস, দাম একই, আমি জাস্ট সংক্ষেপে বোঝাই দিচ্ছি।
আচ্ছা, দাম একই, এগুলাও 14 পিসই হবে।
সেঞ্চুরি,
যেমন এই একটা ডিজাইন, এই একটা,
এই একটা ডিজাইন, এটার মধ্যে ইয়েলো হবে, সেম জিনিস ইয়েলো হবে।
এন্ড হয়তো বা এই কালারটাও হবে, ফিশ, সেম 3-4টা করে কালার,
হ্যাঁ তারপরে ফিশ, যে সেম জিনিস ফিশের জন্য 14 পিসের সব, হ্যাঁ সব 3-4টা করে কালার। আমি জাস্ট আপনাকে দেখাই দিচ্ছি, স্যাম্পল দেখাই দিচ্ছি, কেন আমরা পাইকারি সেল করি আর সবগুলা এখানে স্যাম্পলও নাই।
দুইটা তিনটা ভাইয়া স্যাম্পল দেখাচ্ছে, কারণ এখানে রাখার জায়গা স্বল্পতা। হ্যাঁ
এই হলো
আচ্ছা, তাহলে ভাইয়া আমরা আগে প্রাইস কি একই হবে?
প্রাইস তো আজকে কি বলছি, এ ওয়ানের পক্ষ থেকে শুধু অফার আর অফার, এটাতে no profit, no profit, just for sale marketing.
এটা তো জিজ্ঞেস করিনি। কি বলছেন? ইনশাল্লাহ। okay, শুধু marketing, Marketing.
এটা কেন বলছি, সেবামূলক প্রতিষ্ঠান, তো এটা যদি প্রাইজে সেবা না করি তাহলে তো সেবামূলক হলো না, রাইট?
জি, তাহলে তো এই ভিডিওটা যারা দেখে সময় নষ্ট করলো তাদের কিছু হইলো না।
তো এই অফারটা জুলাই মাস পুরোটা থাকবে, আমার 10 দিন 5 দিন বা 10টা কাস্টমারের জন্য থাকে, কিন্তু এটা আমার অনেক রিকোয়েস্ট ছিল।
শেষ পুরোটা। ওফ জোস। হ্যাঁ
আরো নতুন খবর আছে, আমাদের নতুন শোরুম ওপেনিং হবে খুলনাতে আর কুমিল্লাতে।
হ্যাঁ, কি খবর? হ্যাঁ, ও
কুমিল্লার খুলনাবাসীর জন্য সুখবর, নতুন শোরুম ওপেনিং হবে।
ওকে, তার মানে এটা গ্রেট অ্যানাউন্সমেন্ট, গ্রেট অ্যানাউন্সমেন্ট,
হ্যাঁ, গ্রেট announcement আগেই দিয়ে দিলাম, খুলনাতে নিউ শপ ওপেনিং হবে, এটা আমরা লাইভে এসে বলে দিব।
চমৎকার। ইনশাআল্লাহ, মানে এই প্রোডাক্ট এখন খুলনায় বসে পাবে।
আর কুমিল্লাতে হবে, হ্যাঁ কুমিল্লা শহরেও পাবে, এটা রিসেন্টলি আপনাকে বলতেছি।
চমৎকার চমৎকার, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো এটা কথা না বাড়ায় অফার প্রাইস দিয়ে দিই, 14 পিসের, হ্যাঁ 14 পিসের, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1650 টাকা, 1650 টাকা।
14 পিসের যেটাই নেব, ফিশ শেপ, লিপ শেপ বা সেঞ্চুরি। হ্যাঁ, 1650 টাকায় 14 পিস।
আপনি এগুলা পাবেন 7 পিস, যারা বি ক্লাস সি ক্লাস বিভিন্ন ধরনের বিক্রি হয় 1100 টাকা, 1000 টাকা, আপনার 500 টাকা, কিন্তু এটা একবারে ইনটেক বক্স আসেই 14 পিসের প্যাকেট।
চমৎকার চমৎকার। হুম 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 ওকে, আচ্ছা,
এখন আমরা আসবো একটু অনেকে দধি, মিষ্টি, পায়েস, ফিন্নি, নুডলস, হালিম, হ্যাঁ স্যুপের জন্য এটাও আপনার সেম, সার্ভিং এর জন্য এটাও সেম 14 পিস।
হ্যাঁ, ইয়েস। যারা অল্প হালিম খাবেন, অল্প স্যুপ খাবেন, সেটাও দেওয়া যাবে। আর একটু বড় সাইজ আছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা হচ্ছে টিউলিপ মডেল। এই বাটির শেপটা দেখেন, এটা টিউলিপ ফুলের মতো অনেকটা।
হ্যাঁ টিউলিপ মডেল, রাইট।
কালার পাচ্ছি আমরা একটা ইয়েলো, একটা পাচ্ছি সি গ্রিন, একটা পাচ্ছি হোয়াইট।
হ্যাঁ হোয়াইট,
হোয়াইটটাই কিন্তু আবার হচ্ছে জিএল করা না, এটাই কিন্তু পিএল করা, ঠিক আছে।
প্রত্যেকটা হ্যাঁ পিএল করা, হোয়াইটে পিএল করা।
আর এটা হচ্ছে পিত কালার।
তো এইটার ভিতরে আরো অনেক কালার আছে।
এই আরো কালার আছে, বাট আমরা চারটা দেখিয়ে দিলাম।
হ্যাঁ
এখানে 14 পিস নিলে কত পড়ছে ভাইয়া? এই
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ডেলিভারি চার্জ ফ্রি 1550, 1450।
ফ্রি 1550।
এটার মধ্যে তিনটা মডেল দেখাইছি, ফিশ, লিফ, সেঞ্চুরি।
হ্যাঁ হ্যাঁ, টিউলিপটা
আর এটার ভিতরে পড়বে হলো টিউলিপটা 1550। এখন দেখাই দিব এই যে অনেকে ধরার জন্য সিস্টেম, একই সিস্টেম।
1550। ইয়েস, এটা অনেকটা সার্ভিং ডিশ টাইপের।
এটা আপনার, এটা মাল্টিবল বলে, মাল্টি সেম প্রাইস 1550 টাকা।
এটারও 3টা থেকে 4টা কালার হবে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে Paturia delivery charge free.
Free 1550।
হ্যাঁ হ্যাঁ, আর একটা আছে ফালুদা সেট, এটার সাথেও আপনার সার্ভিং থাকবে, সার্ভিং এটাও 14 পিস, এটা পড়বে হলো আপনার 1650 টাকা, 1650 টাকা।
ইয়েস, হ্যাঁ, বড়টার জন্য এটা হচ্ছে মাত্র 1650। কালার এখানেই তিনটা দেখতে পাচ্ছি, আরো আছে।
হ্যাঁ কালার,
এর পাশাপাশি যারা চাচ্ছেন যে না আমি আলাদা করে সার্ভিং ডিশ চাচ্ছি, তাদের জন্য এটা
হ্যাঁ সিঙ্গেল যদি সার্ভিং ডিশ নিতে চান তিনটা সাইজ, এটা কালার যেগুলা কালার আছে প্রত্যেকটারই কালার হবে।
3-4টা কালার হবে।
হ্যাঁ এগুলা প্রত্যেকটাই কালার হবে, সাথে একটা আপনার কি থাকবে, সার্ভিং স্পন থাকবে, 1 পিস সার্ভিং স্পন থাকবে।
সার্ভিং এর জন্য স্পুন থাকবে, তাহলে 4 পিস সেট হবে।
এটা হলো 4 পিস সেট হবে, এটা গোল্ডের সাথে গোল্ড ম্যাচিং থাকবে।
ওকে,
হ্যাঁ
সার্ভিং স্পুন আপনি এরকম হাফ কারি নিতে পারবেন, কারি নিতে পারবেন, ডাবু নিতে পারবেন, আপনার ইচ্ছা।
হ্যাঁ বিভিন্ন শেপ আছে। এগুলা পড়বে 1450 টাকা, 1450 টাকা।
মাত্র 1450।
এটা ডেলিভারি দিতে হবে।
আচ্ছা,
আমাদের মেন বাংলা বাঙালিদের একটা আপ্যায়ন আছে, এখন চাটা খুব ট্রেন্ড হয়ে গেছে, চা থাকতেই হবে, চা কফি থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চা কফি, হ্যাঁ, ইয়েস,
এটা হলো সেট।
এভাবেই আসে সেট, 8 পিস না?
হ্যাঁ, বড়টা সার্ভিং ট্রে থাকবে, হ্যাঁ সার্ভিং ট্রে, 6টা মগ, একটা টিপট, 1850 টাকা।
আচ্ছা, 1850।
এটা Super offer.
Wow,
super offer কেন থাকবে? এটার কিন্তু এগুলা ফিনিশিংটা দেখেন ভাইয়া, এগুলা ফিনিশিং দেখছেন?
পথিক। আর এটা কিন্তু কাপের চেয়ে বড়, আবার পানি খাওয়ার মগের চেয়ে একটু ছোট।
হ্যাঁ,
Black colour, tomato red colour, mustard yellow colour, green colour and finally হচ্ছে সি গ্রিন কালার বা ocean blue যে যেটা বলে।
red colour, yellow, sea green, এগুলো 1850 টাকা।
মাত্র 1850 টাকা।
1850 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে এগুলাতে, ঠিক আছে?
ওকে, এটা ডেলিভারি চার্জ দিতে হবে।
হ্যাঁ, এটা ডেলিভারি চার্জ দিতে হবে। আর টার্কিশ এই বোলগুলা যদি নিতে চান, এগুলা দেখেন কালারগুলা দেখাই দিই।
এরপরে আসি তার্কিশ, এই একটা কালার, এটা কি 4 পিস?
হ্যাঁ, এটা মার্বেল কিন্তু ভাই, করে ডেলিভারি চার্জ ফ্রি।
মার্বেল, 2650। ওকে,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ডেলিভারি চার্জ ফ্রি। আর এগুলা পড়বে আপনার 2200 টাকা করে।
আচ্ছা, আর এই একটা এক কালার, এই একটা এক কালার, এগুলো 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা করে পড়বে।
আর ভাই এই যেগুলা দেখতে পাচ্ছি কাইন্ডলি, হ্যাঁ এগুলা খুবই ট্রেন্ডি।
এগুলা মটকা, মানে মটকার মতন আর কি। এগুলা ভাই আসলে আমার কাস্টমারের ই ছিল।
হ্যাঁ, এটা একটা অফার দিয়ে দেন, লাস্ট ভিডিও প্রাইস জানে দর্শকরা।
আবার হ্যাঁ, এটা অফার প্রাইস থাকবে জান। এটাও টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ডেলিভারি চার্জ ফ্রি। 1550 টাকা ছিল, 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
1550 ছিল, 1500 করে দিব, ফ্রি থাকছে।
যেহেতু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন, সো প্রাইস পাচ্ছেন মাত্র 1500।
কিন্তু 100% এ গ্রেড এগুলা।
কালার এই একটা, এই একটা, এই একটা, তিনটা করে সেট হবে, এই একটা এন্ড এই একটা।
হ্যাঁ হ্যাঁ। আর এটার সাথে যদি কেউ সালাড টালাতের জন্য সিঙ্গেল করে অনেক কিছু চায়, এই যে আমি আপনাকে দেখাই দিই, এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই চায়। ওকে ওকে ওকে, এক্সপোর্ট কোয়ালিটি।
শাইনপুকুরের বোনচায়না, এগুলোর মধ্যে অনেকগুলো, হ্যাঁ এই 100% এক্সপোর্টের।
ওকে, হ্যাঁ, এগুলো লুজ নিবেন।
এগুলো এই যে কেউ রাইসের জন্য, শুধু যে ভাই আমি টেবিলে, হ্যাঁ লুজ ডিশের জন্য যদি কেউ এগ্রিমেন্ট থাকে ডিশ নিতে পারেন।
আচ্ছা,
এগুলো মাত্র 650 টাকা করে, 650, তিনটা কালার, 650 বোনচায়না।
এটা পার পিস 650। আমরা কালারগুলো দেখাই দিই।
এগুলো কিন্তু শাইনপুকুরের এক্সপোর্টের, এগুলো এক্সপোর্টের।
650। ওকে, এক্সপোর্ট তাও A grade quality, A grade quality, ঠিক আছে, এক্সপোর্ট হলেই হবে না।
হ্যাঁ, A grade, 100% A grade. হ্যাঁ রাইট।
এটা কত ভাইয়া?
এটা পড়বে 750 টাকা, 750।
এটা হচ্ছে 750, সেটা কিন্তু এমবুশ 750, এটা একটু সাইজে বড়।
এটাও সেম রাখবো 750। হ্যাঁ, এগুলো পড়বে 1000 করে, অনেক ওয়েটলেস।
আর এটা 1000 করে। ওকে,
তো এগ্রিমেন্ট ছিল 5 পিসের এই বোলটা নিলে 1550, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 1550।
Microwave safe, Opal গ্লাসের, হ্যাঁ ওপাল গ্লাসের, হ্যাঁ ওপাল গ্লাস 1550।
আচ্ছা, ওপাল গ্লাস, ঠিক আছে।
এখন ডেলিভারি যদি আপনারা অর্ডার করতে চান, আমাদের ক্যাশ অন ডেলিভারি ছিল, তো অনেক কাস্টমারের প্রোডাক্ট রিসিভ করে না, সেই ক্ষেত্রে এখন আমাদের 500 টাকা অগ্রিম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোগান্তি হয়।
500 করতে পারেন, 300 করতে পারেন, 500-300 করতে পারেন, দেন বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
মাত্র 500। প্রোডাক্টের ধরন বুঝে। ওকে, আর ভাঙা ফাটা রিস্কটা কিন্তু ভাইয়া নিচ্ছে, আপনারা নিরাপদে প্রোডাক্ট অর্ডার করবেন, কোনো সমস্যা নেই।
তো ভাইয়া নিচ্ছে। আর আমি আবারও বললাম আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমাকে দিছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না।
জি
তো একটা কথাই বলবো, A1-এর পণ্য আপনার জন্য, A1-এর পণ্য ঘরের জন্য, A1-এর পণ্য কিনে হন ধন্য, A1-এর পণ্য আপনার আমার জন্য।
কিনে ধন্যবাদ ভাইয়া,
সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, A1-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ।